বন্ধু, আমার একটু দে খাই।
খাবি? খারাপ দিয়েছি না।
ভাই, মুখ কাজে কি দিলা? একটু দেও, বোতল দিয়ে দেও, একটু খাই।
দূর যা, তোকে একবার দিলে ভেজাল, খালি খালি চাস, খালি চাস। না, আর একটু না খাই দেখা যা না।
বন্ধু, গলায় ঠেকছে, গলায় ঠেকছে। পানি দে, পানি দে, পানি দে।
এই, পানি পামু কই? আরে পানি তো নাই। ও, এটা খা।
ঠিক হয়েছে, ধর ধর, আমি যাই গা।
হালা মুরগির গলা খুঁজতে দিন নিয়ে আছে, কিছু খাইলে পানি খাইলে আটকে জায়গা। পাগল। কিরে, ওই তো আমার স্পিড খাই গেছে গা। ওরে টাউট।